আজ শনিবার 2রা শ্রাবণ 2025 সালের 19শে জুলাই মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে 108 বার জপ করুন না, বিশেষ করে সন্ধ্যাবেলার সময় বা সূর্যের আলো ডুবে যাওয়ার পর জপ করলে অত্যন্ত লাভান্বিত হবেন। আজ ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা যেন কিনবেন না। বর্তমানে কিন্তু শনি বক্রি হয়েছে এবং শনি বক্রিই থাকবে আগত 138 দিন। আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। আর এই যে ডেলি প্রেডিকশান বা দৈনিক রাশিফল আপনারা যেটা এখন দেখতে চলেছেন, এটি কিন্তু ইন জেনারেল আলোচনা, অর্থাৎ এই পৃথিবীতে আপনার রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য কিন্তু ব্যক্তিগত নয়। আর হ্যাঁ, এটিকে কনসালটেন্সি হিসাবে আপনারা ধরতে পারেন। আর আপনারা যদি চান আপনাদের ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। যাদের চন্দ্র রাশি অনুযায়ী যারা দেখছেন তাদের ক্ষেত্রে আরও বেটার ইম্প্যাক্ট করবে, যারা লগ্ন অনুযায়ী দেখছেন তাদের ক্ষেত্রে আংশিক কিন্তু এখানে আমরা আমাদের লাইফের সাথে প্রমাণিত হতে দেখব। তাহলে অবশ্যই এটিকে ইন জেনারেল আলোচনা হিসাবেই কিন্তু আপনারা গণ্য করবেন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 3 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি মকর অর্থাৎ মুন সাইন capricorn, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের মকর লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে হ্যাঁ, খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে, খরচ কিন্তু ঊর্ধ্বমুখী হয়ে উঠবে। বিশেষ করে আমোদ প্রমোদ বিনোদনের ক্ষেত্রে অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন। নিজের মেধা দক্ষতা ট্যালেন্টকে যদি আপনারা সঠিক ওয়েতে ইউটিলাইজ করতে পারেন তাহলে যে কোনো অক্ষমতাকে আপনারা জয় করতে সক্ষম হবেন। আজ শুধুমাত্র পজিটিভ থিঙ্কিংয়ের থ্রু দিয়েই যে কোনো সমস্যার সমাধান আপনারা করতে পারেন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তুলনামূলক তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। চেষ্টা করুন যতটা সম্ভব সকলের সাথে সদ্ভাব বজায় রাখা যায়।